News Bangla শক্তি সম্মান 2025 আপনারা জানেন যেভাবে নিউজ বাংলার টিম একেবারে উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম বিভিন্ন জায়গায় পৌঁছে গেছিল, ঠিক একইভাবে কিন্তু কালীঘাটের একেবারে হরিশ চ্যাটার্জি স্ট্রিটের সেবক সংঘ, সেই সেবক সংঘের পুজো মণ্ডপে কিন্তু আমরা এই মুহূর্তে আবারও চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এখানে যেরকমভাবে মণ্ডপ সাজানো হয়েছে, একদম ভীষণ সুন্দরভাবে পটের ওপর বিভিন্ন চিত্র দিয়ে, মায়ের বিভিন্ন মুখ দিয়ে, ছোট্ট ছোট্ট একদম মায়ের মুখ দিয়ে কিন্তু সাজানো হয়েছে এই মণ্ডপ। একই সঙ্গে মা কিন্তু এখানে একেবারে করাল বদনা, একদম করাল বদনা হলেও কিন্তু তিনি এখানে শান্ত, ভীষণভাবে মৃন্ময়ী একটা রূপ মায়ের এখানে। দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে মা একদম মায়ের ভক্তরা যারা রয়েছেন তাদের দিকে তাকিয়ে রয়েছেন। ভীষণ সুন্দর এই মায়ের রূপ। মায়ের এত সুন্দর রূপ এনারা সেবক সংঘ দিয়েছেন এবং তার থেকেও বড় কথা হচ্ছে বিশিষ্ট সমাজসেবী ও ক্রীড়াবিদ বাবুন ব্যানার্জি, তার কাছ থেকে কিন্তু আমরা এই পুজোগুলোর খবর পেয়েছিলাম এবং তারপরেই আমাদের টিম ঘুরে গেছিল এই পুজো মণ্ডপ থেকে এবং দেখে গেছে এই পুজো। এই মায়ের যে রূপ, সেই মায়ের রূপ কিন্তু নিউজ বাংলার যারা জুরি মেম্বার রয়েছে তাদের চোখ এই মায়ের রূপের থেকে সরতে পারেনি। তাই জন্যই কিন্তু News Bangla শক্তি সম্মান 2025-এর সেরা সেরা মুকুট সম্মান চলে যাচ্ছে সেবক সংঘের হাতে। কি বলবেন, কেমন লাগছে?
দারুণ দারুণ, একটা অ্যাওয়ার্ড পেলে তো সবারই ভালো লাগে না? তো আমাদের ক্লাবের জন্য অ্যাওয়ার্ড পাচ্ছে, সেটা তো ভালো লাগবেই।
কতটা আনন্দিত, কতটা উৎসাহিত?
প্রচণ্ড আনন্দ, প্রচণ্ড। Thank you news বাংলাকে যে এরকমভাবে প্রাইজ দিতে পারছো না আমাদেরকে সিলেক্ট করার জন্য। Thank you, thank you, thank you.
একই সঙ্গে এই পুজোর খবর কিন্তু আমরা পাই বাবুন ব্যানার্জির কাছ থেকে এবং তারপরেই আমাদের টিম এসে এই পুজোর মণ্ডপে পরিক্রমা করে যায়। কি বলবেন?
বাবুন মামা thank you. দাদা না, আমার মামা হয়, তো মামা হিসাবে thank you তোমার এই সহযোগিতার জন্য, তোমার জন্যেই এটা পাওয়া। Thank you বাবুন মামা।
কি বলবেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে পুরস্কারটা পেয়ে আমরা খুব আনন্দিত, ক্লাবের প্রত্যেকের সদস্য এর জন্যে নিউজ বাংলার কাছে কৃতজ্ঞ।
কেমন লাগছে পুজোতে তোমাদের?
ভালো লাগছে।
তোমার কেমন লেগেছে?
খুব ভালো।
এই আয়, তুই আয়, তুই আয়।
দেখতেই পাচ্ছেন যে সবাই কিন্তু ভীষণ ভীষণভাবে উৎসাহিত, আনন্দিত। কি বলবেন, কতটা উৎসাহিত, কতটা আনন্দিত?
সবাই আমরা প্রচুর সবাই উৎসাহিত। একটা এত বড় পুজো আমাদের, এত কিছু সব কিছু নিয়ে আমরা সবাই উৎসাহিত।
যে কোনো সম্মান বা পুরস্কার কিন্তু আগামী দিনে এগিয়ে চলার পথে মানুষকে উৎসাহিত করে, অনুপ্রাণিত করে। এই সম্মান আপনাদের কতটা উৎসাহিত?
আমাদের আরও উৎসাহিত করবে আসতে বছর আরও যাতে আমরা ভালোভাবে কিছু করতে পারি, তাই নিয়ে আমরা চেষ্টা করব।
একেবারেই দেখতেই পেলেন হরিশ চ্যাটার্জি স্ট্রিটের সেবক সংঘের প্রত্যেকটা মেম্বার কিন্তু ভীষণ ভীষণ ভীষণভাবে উৎসাহিত, আনন্দিত, খুশি। নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা সকলে মিলে কিন্তু এনারা এই পুজোটাকে করেন। মায়ের রূপ কিন্তু দিন দিন এইভাবেই এত সুন্দরভাবেই কিন্তু মা এখানে বিরাজিত হন এবং এই পুজো দিন দিন আরও বড় হয়ে উঠুক। একই সঙ্গে এই পুজো কমিটির যারা সদস্য রয়েছেন, যারা কর্মকর্তা রয়েছেন, তাদের সকলের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, এই শুভেচ্ছা, এই শুভকামনা রেখেই আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় সৌরভের সাথে তিতির মুখার্জি, News Bangla.